হ্যালো এভরিওয়ান, Anupamar kitchen সবাইকে welcome জানাই। আজ তোমাদের সাথে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করব আমার চ্যানেলে। সেটি হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া তো আমরা সবাই খেয়েছি, মাছের ডিমের বড়া দিয়ে একটা নতুনত্ব রেসিপি তৈরি করছি। তো এই বর্ষা ওয়েদারে এই মাছের ডিমটা কিন্তু বাজারে খুব উঠেছে। সারা বছর কিন্তু মাছের ডিমটা অত পাওয়া যায় না, এই বর্ষাকালে কিন্তু মাছের ডিমটা পাওয়া যায়। তো এই মাছের ডিম দিয়ে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। তার আগে বলি, আমার চ্যানেলের ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে মাছের ডিমগুলোকে আমি ভালো মতন করে ধুয়ে নিয়ে এখানে হাত দিয়ে মাছের ডিমগুলো একদম গোটা গোটা হয়েছিল, সেগুলোকে আমি হাত দিয়ে এরকম চটকে চটকে এরকম পাতলা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা খুব বেশি দিতে হবে না, অল্প পরিমাণে বেসন দিলেই হবে। বেসনটা বেশি দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেহেতু এখানে আমি 4 টেবিল চামচ বেসন দিয়েছি, আর এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এখানে দিয়েছি লবণ পরিমাণ মতন, দিয়েছি অল্প হলুদ পরিমাণ মতন। আর এখানে দিয়ে দিব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে এটাকে আমি ভালো মতন করে হাত দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। যেহেতু এখানে বেসন দিয়ে আছে সেহেতু এটাকে ভালো মতন করে ফেটাতে হবে। তো এবার কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে বড়াটাকে ছেড়ে দেবো ভাজার জন্য। দেখো বড়াটা ছাড়ার পর কিন্তু একটু ছড়িয়ে যাচ্ছে, তো এরকম ছড়িয়ে গেলেই কিন্তু ভালোভাবে বড়াটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখো আমার এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে উল্টে আর এক পিঠ আমি ভেজে নেব। তো এটা একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, একদম হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাবে, সেহেতু অল্প হিটে কিন্তু ভাজতে হবে। এই বড়াটা কিন্তু অনেকে মাছের ডিমটা যে গোটা আমি এনেছিলাম গোটা গোটাই ভাজে, পেঁয়াজ ছাড়া বেসন ছাড়া। তো এর আগেও আমি এইভাবে খেয়েছি, কিন্তু আজকে আমি নতুনত্বভাবে তোমাদেরকে কেন বললাম, এই বড়াটা আমি নতুনত্বভাবে তোমাদের সামনে দেখাচ্ছি। এইভাবে প্রায় খুব কম মানুষই খায়। তো এই রান্নাটা আমার বাবার বাড়ির রান্না, এই রান্নাটা আমার ঠাকুমা খুব করতো এরকম করে। তো এবারে আমি একটা মিক্সার জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপর জিরা সমস্ত কিছু পেস্ট করে নিব। আর এখানে আমি তেলের মধ্যে সম্বরা দিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে এখানে আমি এই ডুমডুম করে কেটে রাখা আলু আর ডুমডুম করে কেটে রাখা পটল আমি এখানে দিয়ে দিলাম। আর এই পটল আলুটা দিয়েই আমি এই মাছের ডিমের গা মাখা একটা ঝোল রান্না করব, যেটা আমার খুব প্রিয় খাবার, আমার বেশি ভালো লাগে খেতে এই বর্ষা ওয়েদারে। এই বর্ষাকালে কিন্তু অনেক রকমের মাছ, অনেক রকমের এই মাছের ডিম ওঠে। তো বেশিরভাগ মাছের পেট ভর্তি কিন্তু ডিম থাকে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। এটা ছিল পাঙাশ মাছের ডিম। তো তোমাদেরকে কোন মাছের ডিম ছিল সেটাও তোমাদেরকে বলে দিলাম। এদিকে আমার মিক্সিতে বাটনাটাও করা হয়ে গেছে। দেখো, রুই মাছের ডিমও পাওয়া যায়, কিন্তু এটা ছিল পাঙাশ মাছের ডিম। তো বেশ টেস্টি ছিল। পাঙাশ মাছের ডিমটা বেশ টেস্টি হয় অন্যান্য মাছের ডিমের থেকে। আর কিছুদিন থেকে যে মাছগুলো নিয়ে আসছে বেশিরভাগ মাছের পেটেই কিন্তু ডিম ছিল। আর এই বর্ষা ওয়েদারে কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ কিন্তু ভীষণ ওঠে, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে আমার সেই জিনিসগুলো খাওয়া যাবে না, কারণ আমার অ্যালার্জি আছে। তো তোমাদের সঙ্গে সেই রকম রান্নার ভিডিও আমি শেয়ার করতে পারি না, এটা সবথেকে বড় দুঃখের কথা। তো যাই হোক, আমার দুঃখ দিয়ে মনে লাভ নেই, যেটা আমি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এবারে আলু পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে বাটনাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছিলাম আমি 4টা পেঁয়াজ বাটা, আর তার সঙ্গে একটা মাঝারি সাইজের রসুন বাটা দিয়েছি। সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। এদিকে এত তাড়াহুড়ো করছি রান্না করতে, দেরিও হয়ে গেছে অনেকটা রান্না করতে, বেলা হয়ে গেছিলো। আর চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, কাপড় মেলা, কাপড় তোলা, এগুলো করতে করতে আরও অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে দেখো আমার এদিকে কষানোটা হয়ে গেছে। আমি এটাকে ভালো মতন করে তেলে কষিয়ে নেব। একদম খুব তেল বেশি আমি দিয়ে রান্নাটা করিনি, কারণ একটু গরম ভাবও আছে, এদিকে বর্ষাও আছে, তো খুব বেশি তেল বা খুব বেশি রিচ করে করছি না, একটু হালকা মশলা দিয়ে মানে একটু হালকাভাবেই করছি জিনিসটা। দেখো এদিকে আমার কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে এখানে আমি এবারে জল দিয়ে দিলাম। আমি নর্মাল জলই দিয়েছি, কোনো গরম জল দিইনি। এবার এটাকে আমি ফুটতে দিব। ফুটে যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই মাছের ডিমগুলো কিন্তু এক এক করে ছেড়ে দেব। দেখো মাছের ডিমটা আমি ছেড়ে দিচ্ছি, একটু ফুটে একটুখানি সিদ্ধ হয়েছে। আর মাছের ডিমটা দিয়েও কিন্তু অনেকক্ষণ ফুটাতে হবে, কারণ মাছের ডিমটা যদি ঝোলের মধ্যে না ফুটে তাহলে কিন্তু মাছের ডিমের এই যে স্বাদটা কিন্তু এই ঝোলে আসবে না। তো মাছের ডিমের বড়া, এই যে যেভাবে আমি বড়াটা করেছি এইভাবে বড়াটাও কিন্তু শুধু মুখে খাওয়া যায়, আর তার সাথে এরকম করে কিন্তু মাছের ঝোলটা মানে সরি ডিমের মাছের ডিমের ঝোলটাও কিন্তু এরকম করে করা যায়। মানে একটু গামাখো গামাখো টাইপের হবে, আবার একটু ঝোলঝোলও থাকবে, মানে ভাত দিয়ে মেখে খাওয়া যাবে। তো দেখো এখানে ফুটছে, ফুটে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, চারিদিকে দেখো তেলটাও একটু ছড়িয়েছে। তো এরকম করে তোমরা রান্না বাড়িতে কে কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর তোমাদের সঙ্গে একটা ভাজা মশলার গুঁড়ো শেয়ার করেছিলাম সেটাও আমি দিয়েছি, আমার শর্টসে আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর দিয়েছি নামাবার ওপরে গ্যাসটা অফ করে দিয়েছি ঘি। ঘিটা যখনই রান্নাতে দিবে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিবে, তাহলে কিন্তু ঘিয়ের গন্ধটা বেশ ভালো থাকে। দেখো রান্নাটা প্রায় আমার হয়ে গেছে, রান্নাটা এবারে কমপ্লিট। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।